এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. দেশ বিদেশ থেকে যারা যারা আমার বক্তব্যটি শুনছেন, প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো এটাই যে 2026-এ কে মুখ্যমন্ত্রী হবে, বাংলার মানুষ কাকে চাইছে, বাংলার মানুষ 2026-এ কাকে চাইছে। ভাই, আপনারা জানেন, একদিকে তৃণমূল পার্টি, একদিকে আইএসএফ পার্টি, আর একদিকে বিজেপি পার্টি। কিন্তু এখন বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী 15 বছর উনি রাজত্ব করছে, 13 বছর, 14 বছর চলছে। এই 15 বছর 2026-এ বাংলার সবাই চাইছেন একে তৃণমূলকে, মমতাকে, আবার আর একদিকে আইএসএফ পার্টিকে চাইছে, আর একদিকে বিজেপি বাংলায় আসার জন্য অনেক ষড়যন্ত্র করছে। কিন্তু ভাই, 2026-এ বিজেপি বাংলায় ঢোকার সম্ভাবনাটা আছে না বিজেপি বাংলায় চলে আসবে? না এদিকে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হয়ে যাবে সিএম, না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে রয়ে যাবে। এখন বাংলার মানুষ, অনেক মানুষ বলছে এখনও 25 থেকে 35 বছর তৃণমূল এখন রাজত্ব করবে বাংলায়। কেন সিপিএম 34 বছর করেছে, এরা বলছে 35 বছর তৃণমূল রাজত্ব করবে। আবার বাংলার মানুষ, অনেক মানুষ বলছে আইএসএফকে মুখ্যমন্ত্রী করে বাংলায় পরিবর্তন করবে নওশাদ সিদ্দিকী। ভাই, আপনাদের মতামত কি? আমাকে আপনারা একটু মতামত জানাবেন। কেন আমি বাস্তবগুলি নিয়ে কিন্তু ভাই মানুষের কাছে তুলে ধরি। এখন বাংলার মানুষ একদিকে তৃণমূলকে চাইছে, একদিকে আইএসএফকে চাইছে, আবার কিছু কিছু মানুষ আছে, আমাদের পশ্চিম বাংলার কথা বলছি আমি, তারা কিন্তু বিজেপিকে বাংলাতে আনার জন্য তারা চেষ্টা করছে। তো ভাই, আপনারা মতামত জানাবেন, 2026-এ কে হবে সিএম আর কে হবে মুখ্যমন্ত্রী, আপনাদের মতামত জানাবেন।